আবারও জেলে যেতে রাজি আছি, আমাদের বিধায়ক সেই দিনও ছিলেন।
আরে সেদিনও মারতে পেরেছি, আজকেও মারবো আমরা।
যদি ফের গ্রেপ্তার করে কি বলবেন?
আবারও জেলে যেতে রাজি আছি, আমাদের বিধায়ক সেই দিনও ছিলেন, ওনাকে সহ আমি সহ আমাদের বিধায়ক সহ আমাদের আশি জন কর্মী সেদিনকে অ্যারেস্ট হয়েছিল। আমাদের বিধায়ক বিয়াল্লিশ দিন জেল খেটেছিল, আমি দু মাস জেল খেটেছিলাম। আমাদের একাধিক কর্মীরা ছিল, তারাও মাসের পর মাস জেল খেটেছে। মানে এর জন্য দিদির অনুপ্রেরণা, এটাই, আর কিছু বলবো না। দিদির অনুপ্রেরণায় অনেক কিছু হচ্ছে, তার বদলে তো আমরা জেলও খেটেছি, আগামীতে আবার জেল খাটার জন্য প্রস্তুতি প্রস্তুত আছি। গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যদি জেলে যেতে হয় একবার কেন একশো বার যেতে রাজি আছি।
মহিলা, আপনি যে জেল খাটলেন, তারপরে ফের বাড়ি আসলেন, আসার পরে যে ফের আবার একুশে জানুয়ারি শুরু হচ্ছে, বা ফের যদি এরকম একটা গন্ডগোলের সৃষ্টি হয় কি বলবেন?
আবারও তার মোকাবিলা করব গণতান্ত্রিক পদ্ধতিতে, আবারও জেলে যেতে প্রস্তুত আছি, অসুবিধা নেই। এবার দু মাস জেল কেটেছি, দু বছরও খাটতে পারি।
কি বলবেন? একুশে জানুয়ারির উদ্দেশ্যে পুলিশে বাধা পড়ছে বা পুলিশে পারমিশন দিচ্ছে না, এমনটা অভিযোগ উঠছে বিধায়কের পক্ষ থেকে, আইএসএফ এর পক্ষ থেকে, কি বলবেন? আপনিও তো একটা আইএসএফ এর লড়াকু নেত্রী।
দেখ, শাসক দল ভয় পাচ্ছে, শাসক দল ভয় পাচ্ছে, ভাবছে যে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জায়গাটা দখল করে নিচ্ছে। শাসক দলের একাধিক নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই দুর্নীতি মানুষের সামনে চলে এসেছে, মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে এবং আইএসএফের প্রতি ভরসা রাখছে, তাই আইএসএফকে আটকানোর জন্য এটা করছে। কিন্তু এটা দীর্ঘস্থায়ী হবে না। গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে, আর জনগণ তাদের রায় অবশ্যই দেবে, সময় হলে অবশ্যই রায় আমাদের পক্ষে আসবে। মানুষের রায় হচ্ছে শ্রেষ্ঠ রায়, জনগণ যেটা বলবে সেটাই শেষ কথা হবে। এই শাসক দলের কথা কখনো শেষ কথা হতে পারে না। এটা হচ্ছে সাংবিধানিক গণতান্ত্রিক দেশ, এখানে সংবিধান শেষ কথা।
আজকে আমরা ঝান্ডা মারছি ভাঙড় বাজারে, প্লাস গ্রামেও মারা চলছে। আগামী দিন একুশে তারিখ রবিবার পড়ছে, আমরা প্রতি ভাঙড় বিধানসভায় সব গ্রামেই কম বেশি মারা হচ্ছে, আরও বাকিটা যা বাকি আছে সেগুলোও মারা হবে। আজকে যেরকম ভাঙড়ে হচ্ছে, আগামী সবকটা আগের দিন হয়ে যাবে।
এই এই ভাঙড় বাজারে আপনাদের অনেক কর্মীকে মৃতদেহ বাড়ি নিয়ে যেতে হচ্ছে বা মরা লাশ বাড়ি নিয়ে যেতে হচ্ছে আইএসএফ এর নমিনেশন নিয়ে। এই ময়দানে তৃণমূলের একাধিক গাড়ি এসেছিল জীবনতলা থেকে, সেই ময়দানে আজকে যে ব্যানার মারতে পারছেন, কি বলবেন?
আরে সেদিনও মারতে পেরেছি, আজকেও মারবো আমরা। ওদের কেউ নেই, ওদের আছে খালি পুলিশ, ওদের কেউ নেই, ওদের ওদের কোনো লোক, কোনো ভোটও নেই, ওদের কোনো দর্শকও নেই ওদের। তো আজকে আমরা ওদের কোনো ভয় আমরা করি না তো, ওদের ভয় করলে আমরা এই ভাঙড়ে আসতাম না। আজ যা আমরা মারছি আগামী দিনও মারবো, মানে যতদিন এই পার্টি থাকবে আমরা এই ভাঙড় দখল আমরা দখল করবো আমরাই। হ্যাঁ, অবশ্যই দল থাকবে।